আজ ৬ই এপ্রিল ২০২৫ রামনবমী উৎসব উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে রামনবমী উৎসব কমিটির তরফ থেকে। সেই উপলক্ষে একটি সুন্দর শোভাযাত্রা এগিয়ে এসেছে ধীরে ধীরে আমাদের সামনে। এগিয়ে চলেছে আমাদের গেরুয়া ধ্বজ।
চারিদিক গেরুয়া পতাকায় সেজে একদম গেরুয়াময় হয়ে উঠেছে। ধীরে ধীরে এগিয়ে চলেছে, সামনে চলেছে সে রামায়ণের কিছু চরিত্র সেজে ছোট ছোট শিশু ভাই বোনেরা। আমরা বিভিন্ন ঢোল কাসরের বেশ সুন্দর আওয়াজ শুনতে পেলাম। ধীরে ধীরে বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে আসছে আমাদের দিকে। প্রচুর মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
আমাদের এক বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে। সুন্দর একটি পতাকা।
এগিয়ে চলেছে মায়েদের মিছিল। সামনে আমাদের শিশু মন্দিরের দিদি ভাইরা এগিয়ে আসছে। লাইনের দুপাশে তারা ভাগ হয়ে আছে। চারিদিকে আমরা শুধু গেরুয়া ধ্বজই দেখতে পাচ্ছি।
রাম নাম লাড্ডু গোপাল নাম ঘি, হরি নাম মিশ্রি তো ঘোর ঘোর পি। রাম নাম লাড্ডু গোপাল নাম ঘি, হরি নাম মিশ্রি তো ঘোর ঘোর পি।
আমরা কীর্তন, ঢাক, কাসর, ঢোল সবই পাচ্ছি এই মিছিলে।
জয় শ্রীরাম।
মিছিলের একদম শেষে রয়েছে ডিজে, যাতে অনেক উৎসাহী ছেলেপেলেরা আনন্দ করছে। আমরা ধীরে ধীরে এই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে থাকবো এবং নিজেরাও উপভোগ করতে থাকবো।
শ্রীরাম জয় রাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
যুব সমাজের প্রিয় ডিজে, তার সঙ্গে নিজেদের সম্পূর্ণ উজাড় করে চলছে নাচ। আমরাও সে নাচ সুন্দর সবাইকে পা মেলাতে দেখছি। আমরাও ধীরে ধীরে সেখানে সামিল হওয়ার ব্যবস্থা করছি। চারিদিকে দেখছি শুধু গেরুয়া পতাকা উঠছে, যেন আজ আকাশ বাতাস সব গেরুয়াময় হয়ে উঠেছে। বিশাল বিশাল গেরুয়া ধ্বজ উড়িয়ে চলেছে আমাদের যুবকেরা।
মিছিলের সম্পূর্ণ পথ অতিক্রম করে সবাই ফিরে এসেছে কালীতলা দোলসংঘের মাঠ প্রাঙ্গণে। এখানে প্রসাদ বিতরণ চলছে। প্রসাদ বিতরণে সহযোগিতা করছে শিশু মন্দিরের দাদাভাই ও দিদিভাইয়েরা। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করা হচ্ছে। সবাই ভালো থাকবেন। শুভ রামনবমী।